নীলফামারী জেলায় বিগত সালে যে পরীক্ষাটি হয়েছিল তার প্রশ্নের প্যাটার্নটি কিন্তু একটু ভিন্ন ছিল। কেমন ছিল সেই প্রশ্নের সমাধানটি আপনাদেরকে দেখাবো, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন।
অফিস সহায়ক পদে যারা চাকরি করতে চান, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, সকল জেলার জন্য প্রায় নব্বই পার্সেন্ট প্লাস সরাসরি কমন উপযোগী বিগত সালের প্রশ্নের সমন্বয়ে তৈরি পঞ্চাশ সেট আপডেট প্রশ্ন, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ এবং একশো পার্সেন্ট কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট। সরাসরি যে যে তিনটি বা দুটি অঙ্ক আসে আপনি সরাসরি কমন পাবেন, তেমনই অঙ্কের হ্যান্ড নোট পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one nine three five one five eight one eight four. আপনারা যারা অফিস সহায়ক পদে চাকরি করতে চান, এই সাজেশনটি যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ সরাসরি কমন পাবেন এবং আপনি পরীক্ষা যদি ভালো দেন, পড়ে গিয়ে যদি ভালো পরীক্ষা দিতে পারেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। আপনারা যে ফাইলগুলো পাবেন একটু দেখিয়ে দেই। এই যে বাংলা সাজেশন, ইংরেজি সাজেশন, জেনারেল নলেজ তার সাজেশন রয়েছে, সব চব্বিশ সালের আপডেট, ম্যাথের সাজেশন রয়েছে। অফিস সহায়কের এই যে পাঁচটি পিডিএফ দেখছেন, এখানে পঞ্চাশটি প্রশ্ন রয়েছে। আপনারা এখান থেকে ইনশাল্লাহ সরাসরি কমন পাবেন এবং স্পেশাল অঙ্কের হ্যান্ড নোট রয়েছে তিনটি ফাইল। এই অঙ্কের হ্যান্ড নোট যদি আপনি কাভার করেন ইনশাল্লাহ আপনি এখান থেকে অঙ্ক সরাসরি কমন পাবেন। এবং সাধারণ জ্ঞান রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আপডেট সাধারণ জ্ঞান রয়েছে। তো আশা করছি আপনারা যদি যদি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনারা স্বল্প মূল্যে পিডিএফ ফাইলটি নিতে পারবেন এবং আপনি উপকৃত হবেন। চলুন এখন প্রশ্নের সমাধানটি দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী, পদের নাম অফিস সহায়ক, পূর্ণমান ছিল চল্লিশ, সময় ষাট মিনিট। বিগত সালে যে পরীক্ষাটি হয়েছিল তার প্রশ্নের সমাধানটি দেখাবো। যারা পরীক্ষা দিবেন এই প্রশ্নের সমাধান যদি আপনারা দেখতে পারেন এবং এই অনুপাতে যদি প্রস্তুতি নিতে পারেন ইনশাল্লাহ আপনারা পরীক্ষাতে ভালো করবেন। বাংলা থেকে দশ মার্কের প্রশ্ন এসেছিল। প্রথমটি হচ্ছে ব্যাস বাক্যসহ সমাস লিখুন। সমাসটি ছিল আপাদমস্তক, পা হতে মাথা পর্যন্ত, এটি অব্যয়ীভাব সমাস। পরের প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন, অর্থহীন উক্তি, সঠিক উত্তর প্রলাপ। এরপরে রয়েছে বিপরীত শব্দ লিখুন, উজান, সঠিক উত্তর ভাটি। তার আগে আপনাদেরকে বলি, এটি হচ্ছে বাংলাতে যে দশ মার্ক, দশটি প্রশ্ন এসেছে, প্রত্যেক প্রত্যেকটি এক মার্কের, দশটি হচ্ছে দশ মার্কের। তো আমরা যেটি বলছিলাম, এরপরে রয়েছে চার নম্বর প্রশ্ন, অর্থসহ বাক্য তৈরি করুন। রাবণের চিতা, যার অর্থ হচ্ছে চির অশান্তি। বাক্য আমি লিখেছি আমার মতো, আপনি আপনার মতো লিখে নেবেন। ভাইয়ের মৃত্যুতে রফিকের বুকে রাবণের চিতা জ্বলছে। এর পরের প্রশ্ন, দুহিতার সমার্থক শব্দ লিখুন। মানে দুহিতার সমার্থক শব্দ হচ্ছে মেয়ে, কন্যা, বোন, স্ত্রী, আপনি যা, যা দিয়ে পারেন, মানে দুহিতার সমার্থক শব্দ। এরপরে সন্ধিবিচ্ছেদ করুন। অরুণোদয়, অরুণ প্লাস উদয়। এরপরের প্রশ্ন, বানান শুদ্ধ করে লিখুন। ইতিপূর্বে, সঠিক উত্তর হবে ইতোপূর্বে। পরের প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করুন। ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, এটি হচ্ছে করণে তৃতীয়া। পরের প্রশ্ন, লেখকের নাম লিখুন। বিষের বাঁশি, এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। এর পরের প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে লেখা আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা? সঠিক উত্তর প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে। আমরা এরপরে গণিত থেকে যে প্রশ্ন এসেছে সেটি দেখব। একজন ফল বিক্রেতা ফল বিক্রেতার পাঁচ পার্সেন্ট ফল পচে গেল এবং আরও পাঁচ পার্সেন্ট ফল পরিবহনের সময় নষ্ট হলো। বাকি ফল শতকরা কত লাভে বিক্রয় করলে মোটের উপর তার বিশ পার্সেন্ট লাভ হবে? সলিউশন আমি এখানে করে দিয়েছি। মোট ফল মোট নষ্ট ফলের পরিমাণ পাঁচ পার্সেন্ট পচে গেল এবং আরও পাঁচ পার্সেন্ট যে পরিবহনে নষ্ট হলো, মোট দশ পার্সেন্ট। অবশিষ্ট থাকে একশো থেকে দশ মাইনাস করলে নব্বই পার্সেন্ট। এখন লিখতে হবে নব্বই টাকার ফল বিক্রি করতে হবে একশো বিশ টাকায়। একশো বিশ টাকা কীভাবে এসেছে? আপনি এখানে উপরে এক লাইন লিখতে পারেন যে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য লিখে আপনি লিখতে পারেন যে এই যে নব্বই টাকার ফল বিক্রয় বিক্রি করতে হবে একশো বিশ টাকায়, এক টাকায় এবং একশো টাকায়। এখানে আপনি কাটাকাটি করলে একশো তেত্রিশ দশমিক তেত্রিশ টাকায় বিক্রি করতে হবে এবং এই লাভ যেটা হবে লাভ যেটি হবে সেটি হচ্ছে একশো তেত্রিশ থেকে আমাদের যে একশো টাকায় ফল ক্রয় করা হয়েছিল সেটি বিয়োগ করলে তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট লাভ হবে। এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে আরেকটি প্রশ্ন এসেছিল, সেটি হচ্ছে একজন মাঝি স্রোতের অনুকূলে দুই ঘন্টায় পাঁচ মাইল যায় এবং চার ঘন্টায় প্রাথমিক অবস্থানে ফিরে আসে, তার মোট ভ্রমণে প্রতি ঘন্টায় গড় বেগ কত? সলিউশন আমি করে দিয়েছি এখানে। স্রোতের অনুকূলে বেগ এই যে পাঁচ মাইল যায় আর নিচে হবে হচ্ছে আপনার ঘন্টা, তো ভাগ করলে টু দশমিক পাঁচ এখানে হচ্ছে যে তার বেগ, এবং আবার স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে উপরে পাঁচ, নিচে হচ্ছে এই যে চার ঘন্টা। তো এখানে হচ্ছে এক দশমিক পঁচিশ হচ্ছে তার বেগ, এবং গড় বেগ হচ্ছে আপনার এই দুইটা বেগ যোগ করে দুই দিয়ে ভাগ করলেই আপনার এক দশমিক আটশো পঁচাত্তর। আপনি এখানে বেগ লিখতে পারেন, সমস্যা নাই। এইটি হচ্ছে তার গড় বেগ। তো এটি হচ্ছে আপনার দুটি প্রশ্ন এসেছিল, দুটি প্রশ্নের সমাধান দেখালাম। আজকের বাংলা এবং গণিত সমাধানই আপনাদেরকে দেখালাম। এরপরে ইনশাল্লাহ ইংরেজি এবং সাধারণ জ্ঞানের সমাধানটিও দেখাবো। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী সমাধানে আবার আপনাদের সাথে কথা হবে। ভালো থাকুন, আপনাদের সবার মনের আশা পূরণ হোক, স্বপ্নগুলো পূরণ হোক, আপনাদের চাকুরির যে প্রস্তুতি সেটি ভালো হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অফিস সহায়ক পদে যারা চাকরি করতে চান, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, সকল জেলার জন্য প্রায় নব্বই পার্সেন্ট প্লাস সরাসরি কমন উপযোগী বিগত সালের প্রশ্নের সমন্বয়ে তৈরি পঞ্চাশ সেট আপডেট প্রশ্ন, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ এবং একশো পার্সেন্ট কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট। সরাসরি যে যে তিনটি বা দুটি অঙ্ক আসে আপনি সরাসরি কমন পাবেন, তেমনই অঙ্কের হ্যান্ড নোট পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one nine three five one five eight one eight four. আপনারা যারা অফিস সহায়ক পদে চাকরি করতে চান, এই সাজেশনটি যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ সরাসরি কমন পাবেন এবং আপনি পরীক্ষা যদি ভালো দেন, পড়ে গিয়ে যদি ভালো পরীক্ষা দিতে পারেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। আপনারা যে ফাইলগুলো পাবেন একটু দেখিয়ে দেই। এই যে বাংলা সাজেশন, ইংরেজি সাজেশন, জেনারেল নলেজ তার সাজেশন রয়েছে, সব চব্বিশ সালের আপডেট, ম্যাথের সাজেশন রয়েছে। অফিস সহায়কের এই যে পাঁচটি পিডিএফ দেখছেন, এখানে পঞ্চাশটি প্রশ্ন রয়েছে। আপনারা এখান থেকে ইনশাল্লাহ সরাসরি কমন পাবেন এবং স্পেশাল অঙ্কের হ্যান্ড নোট রয়েছে তিনটি ফাইল। এই অঙ্কের হ্যান্ড নোট যদি আপনি কাভার করেন ইনশাল্লাহ আপনি এখান থেকে অঙ্ক সরাসরি কমন পাবেন। এবং সাধারণ জ্ঞান রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আপডেট সাধারণ জ্ঞান রয়েছে। তো আশা করছি আপনারা যদি যদি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনারা স্বল্প মূল্যে পিডিএফ ফাইলটি নিতে পারবেন এবং আপনি উপকৃত হবেন।